নমস্কার, জয় মাতারা। দর্শক বন্ধু, আপনার দোকানে দিন দিন কি ক্রেতা কমে যাচ্ছে, ব্যবসা বারবার মন্দার দিকে যাচ্ছে? আজ আপনাকে এমন একটি সহজ শক্তিশালী টোটকা বলবো যেটি আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে ক্রেতা চুম্বকের মতন টেনে আনবে, আপনার আয় দ্বিগুণ করবে। দর্শক বন্ধু, এই টোটকাটি বহু বছর ধরে, বহু যুগ ধরে পরীক্ষিত, আর আমি ব্যক্তিগতভাবে বহু ব্যবসায়ীদের জীবনে ফল পেতে দেখেছি। কি সেই টোটকা, কিভাবে করবেন, কখন করবেন, টোটালটা বলবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, এই টোটকাটি করবার জন্য প্রথম যে জিনিসটি দরকার পড়বেই সেটি হলো একটি সতেজ তুলসী গাছ। দর্শক বন্ধু, আমাদের শাস্ত্রে বলেছে তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস। তুলসী গাছের সামনে বসে এই ক্রিয়াটি করতে হবে। দর্শক বন্ধু, কি করবেন? প্রথম একটি সতেজ তুলসী গাছ আপনি আপনার দোকানের সামনে, যদি দোকানের উত্তর দিকে কিংবা পূর্ব দিকে যদি লাগানোর জায়গা থাকে কিংবা পোতার জায়গা থাকে, তাহলে আপনি তুলসী গাছটাকে সেখানে বসালেন। আর যদি সেরকম জায়গা আপনি না পান তাহলে কি করবেন, একটি টবের মধ্যে সতেজ একটি তুলসী পাতা কিংবা তুলসী গাছ পুঁতে নেবেন। তারপর এটি কি করলেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা যেখানে ব্যবসা করছেন সেই জায়গার পূর্ব দিকে নইলে উত্তর দিকে করে দিলেন। তারপর সন্ধেবেলায় একদম একটি মাটির প্রদীপ জোগাড় করবেন, একটি সলতে জোগাড় করবেন, একদম পিওর ঘি জোগাড় করবেন। দেখবেন ঘিটি যেন পরিষ্কার এবং শুদ্ধ ঘি হয়, কোনো পচা কিংবা খারাপ কোনো ঘি না হয়। আপনি একটি সুন্দর একটি দেশি ঘি, যদি কোথাও অনেক দেখবেন অনেক বাড়িতে বানায়, সেখান থেকে জোগাড় করতে পারেন, তাহলে খুব ভালো হয়। জোগাড় করলেন প্রদীপ, সলতে, একটি তুলসী গাছ এবং দেশি ঘি জোগাড় করলেন। তারপর আপনি স্নান সেরে চোখ বন্ধ করে তুলসী গাছের সামনে হাত জোড় করে আপনি কামনা করুন, আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি কামনা করুন, আপনার ব্যবসা যেন ফুলে ফেপে ওঠে, আপনার ব্যবসা যেন খুব ভালো চলে, সেটি মনে মনে স্মরণ করতে থাকুন। তারপর সেই যে প্রদীপের কথা বলেছিলাম, যে মাটির প্রদীপটা, সেই মাটির প্রদীপটায় কি করবেন আপনি, একটি সলতে দিয়ে ঘি দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিন তুলসী গাছের সামনে। সামনে রাখলেন, রেখে দিয়ে মোটামুটি 5 মিনিট, 5-6 মিনিট, 5 মিনিটের উপরে হলে অসুবিধা নেই, যেন প্রদীপটা জ্বলে। তারপর প্রদীপটি আপনি কি করবেন, 5-6 মিনিট জ্বালার পরে সেই প্রদীপটি একটু নিভিয়ে, হাত দিয়ে, হাতের হাওয়া দিয়ে নিভিয়ে কি করবেন, সেই প্রদীপের যে পোড়া সলতেটুকু একটি কাগজের মধ্যে পেঁচিয়ে রেখে সেটি আপনি আপনার মানিব্যাগে রাখতে পারেন সেই পোড়া সলতেটুকু, কিংবা আপনি ক্যাশ বাক্সের মধ্যে রাখতে পারেন। দর্শক বন্ধু, প্রদীপ অবশ্যই প্রদীপে ঘি ব্যবহার করতে হবে, বিশেষ কিছু সতর্কীকরণ আছে। এবং যে তুলসী গাছটা আপনি ক্রিয়াটি করছেন সেই তুলসী গাছটায় প্রতিনিয়ত জল দিতে হবে, শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে নতুন একটি তুলসী গাছ রাখতে হবে সেই জায়গায়। প্রদীপ যখন জ্বালাচ্ছেন তখন আপনার মন শান্ত এবং পরিষ্কার হতে হবে। প্রদীপের আগুন ফু দিয়ে নেভানো যাবে না, মুখ দিয়ে ফু দিয়ে নেভানো যাবে না। আপনি যেরকম বললাম সেরকম করে নিভান। বিশ্বাস করুন, আপনি এই ক্রিয়াটি করলে না, মন দিয়ে বিশ্বাস করে করলে আপনি 21 দিনের মধ্যে পার্থক্য খুঁজে পাবেন দর্শক বন্ধু। এবং ক্রেতা আসা শুরু করবে আপনার দোকানে, বিক্রি বাড়বে, আয় বাড়বে, মন্দার দিন কাটবে। বিশ্বাস ভক্তির সাহায্যে আপনি যদি এটি করেন, আপনি ফল পেতে বাধ্য। দর্শক বন্ধু, বললাম ব্যবসায় কাস্টমার আনার বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আশা করছি আপনার ব্যবসা অবশ্যই ভালো চলবে। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।